হাসপাতালের অপারেশন বাহ্যিক দৃষ্টিতে রক্তপাত, কিন্তু শান্তির শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা। ঠিক তেমনিভাবে ইসলামের জেহাদ বিধান ময়দানে রক্তপাত, কিন্তু সমাজে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা। মোহতরম হাজিরিন, এই যে আত্মরক্ষামূলক জেহাদের কথা বললাম, আত্মরক্ষামূলক জেহাদ কখন ফরজ হয়, কার উপর ফরজ হয়? আত্মরক্ষামূলক জেহাদ ফরজ হয় যখন বেদিন কাফিরের দ্বারা মুসলমান আক্রান্ত হয়। এভাবে যখন ইসলাম অথবা মুসলমান বেদিন কাফিরের দ্বারা আক্রান্ত হয়, তখন আত্মরক্ষামূলক জেহাদ ফরজ হয়। আমি কি আপনাদের বুঝাতে পারলাম আত্মরক্ষামূলক জেহাদটা কখন ফরজ হয়? যখন মুসলমান আক্রান্ত হয়, যাদের দ্বারা আক্রান্ত হয় তাদের বিরুদ্ধে জেহাদ করা মুসলমানদের উপর ফরজ হয়। দ্বিতীয় প্রশ্ন হলো, কার উপর ফরজ হয়? মুসলমান সরকারের উপর ফরজ হয়। আত্মরক্ষামূলক জেহাদ কার উপর ফরজ হয়? মুসলমান সরকারের উপর ফরজ হয়। তফসিরের কিতাবে বিস্তারিত লেখা আছে, হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলিতে বিস্তারিত লেখা আছে। কোন এক দেশের সরকারের দ্বারা যদি এই আক্রান্ত মুসলমানের পক্ষ হয়ে জেহাদ করে বিজয় বিজয় লাভ করার সম্ভাবনা না থাকে, তাহলে যতগুলি মুসলমান দেশের সরকার সম্মিলিতভাবে জেহাদ করলে মজলুম মুসলমানদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করা যাবে, ততটা মুসলিম দেশের সরকারের উপর ওই আক্রান্ত মুসলমানদেরকে রক্ষা করার জন্য জেহাদ ফরজ হয়। এভাবে আল আকরাব ফাল আকরাবের হিসাবে সর্বপ্রথম আক্রান্ত মুসলমানদের নিকটবর্তী দেশগুলির মুসলিম সরকারের উপর জেহাদ ফরজ হয়। তারা না পারলে এর পরে যারা নিকটবর্তী তাদের উপর জেহাদ ফরজ হয়, ওরা না পারলে এর পরে যারা নিকটবর্তী তাদের উপর জেহাদ ফরজ হয়। এভাবে সারা বিশ্বের সমস্ত মুসলিম দেশের সরকারদের উপর আক্রান্ত মুসলমানদেরকে সন্ত্রাসী কাফিরদের হাত থেকে রক্ষা করার জন্য জেহাদ ফরজ হয়। কিন্তু প্রশ্ন দাঁড়ায়, সরকার কোনো বিপদগ্রস্ত মুসলমানদেরকে জেহাদের মাধ্যমে রক্ষা করার ফিকিরে না থাকে, সরকার যদি যদি শুধুমাত্র জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্যই এরা সন্ত্রাস শব্দটা ব্যবহার করে, আর এই এর হাত এই এটাকে হাতিয়ার রূপে অবলম্বন করে নিরীহ মুসলমানদের উপর পাইকারিভাবে হত্যাযজ্ঞ চালায়। এজন্য এদের চক্রান্ত থেকে আমাদের হেফাজত করার জন্য প্রথমেই আমাদের চিনে নিতে হবে সন্ত্রাস কাকে বলে, তারপরে আমরা বুঝবো সন্ত্রাসে এবং জেহাদের সম্পর্ক কি।
তিনটি জিনিসের সমন্বয়ে সন্ত্রাস হয়। তিনটি বিষয় একত্র হলে সন্ত্রাস হয়, বিচ্ছিন্নভাবে কোনো একটা সন্ত্রাস নয়। যে তিন জিনিসের সমষ্টির নাম সন্ত্রাস, এর প্রথমটির নাম হলো দলবদ্ধতা। সুতরাং একা কেউ সন্ত্রাসী হতে পারে না, দল না বেঁধে কেউ সন্ত্রাসী হতে পারে না। দ্বিতীয় জিনিসটি হলো অস্ত্রের ব্যবহার। খালি হাতে দলবদ্ধ হয়েও কেউ সন্ত্রাসী হতে পারে না। তৃতীয় জিনিসটি হলো নির্দোষের উপর হামলা। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এবং মীরজাফর মার্কা মুসলমানদের বানরামি থেকে আমাদের চিন্তা চেতনাকে সংরক্ষণ করার জন্য সন্ত্রাসের এই সংজ্ঞা আমাদের সকলের মনে রাখা দরকার। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। এটা দমনের জন্য আল্লাহ কোরআনে দুই ধরনের ব্যবস্থা দিয়েছে। একটা হলো আদালতের মাধ্যমে দমন, আর একটা হলো জেহাদের মাধ্যমে দমন। সন্ত্রাস আদালতের মাধ্যমে কিভাবে দমন হবে এর বিবরণ দিয়েছেন খুব সম্ভবত আল্লাহ সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু আল আয়াত। এখানে আল্লাহ সন্ত্রাসীদের কর্মকাণ্ডকে চার ভাগে বিভক্ত করেছেন। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করে যদি খুন লুণ্ঠন উভয়টাই করে থাকে, তাহলে তার শাস্তির বিধান দিয়েছেন আল্লাহ কোরআনে। আদালত থেকে তার এই শাস্তির ব্যবস্থা করা হবে, তাকে জনসমক্ষে শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। আর যদি দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষীর উপর হামলা করে, শুধু খুন করে তাকে, লুণ্ঠন নয়, তাহলে তাদেরকে সদল বলে স্বাভাবিকভাবে হত্যা করা হবে। আর যদি দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করে, শুধু লুণ্ঠন করে তাকে, খুন নয়, তাহলে তার এক পাশের হাত আর এক পাশের পা কেটে দেওয়া হবে সদল বলে।
আর যদি দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করেছিল কিন্তু খুন লুণ্ঠন কোনোটাই করতে পারেনি, তাহলে তাদেরকে সদল বলে জেলখানায় বন্দী করে দেওয়া হবে। বিবরণ বুঝে থাকলে বলুন, কোরআনে কি সন্ত্রাস দমনের কোনো ব্যবস্থা আছে? অস্পষ্ট না সুস্পষ্ট? এই ব্যবস্থাটা হলো আদালতের মাধ্যমে। আদালত এই ব্যবস্থার মাধ্যমে সন্ত্রাস দমন করবে কখন? সরকারের বাহিনী সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আদালতে হাজির করতে পারবে যখন। এই আয়াতের শানে নজুলে একটা লম্বা ঘটনা আছে, সেই ঘটনার দ্বারা এই সব কথা সুস্পষ্টভাবে প্রমাণিত। বাহরাইন থেকে একদল লোক মদিনা শরীফ এসেছিল, ইসলাম গ্রহণ করেছিল রসুলের কাছে। তারা একটা পীড়ার অভিযোগ করেছিল রসুলের কাছে, সেই সেই পীড়ার চিকিৎসার ব্যবস্থা দিয়েছিলেন রসুল। মরুভূমিতে গিয়ে রসুলের রাখালের সাথে দিনে রাতে চব্বিশ ঘন্টা সেখানে উটের রাখালি করতে এবং কিছু জিনিস পান করতে বলেছিলেন। রাসুলের ব্যবস্থা মতো তারা সুস্থ হয়ে গেছিল। সুস্থ হয়ে রাসুলের রাখালকে হত্যা করেছিল। রসুলের রাখালকে হত্যা করেছিল অস্ত্রের দ্বারা, এবং এরা এরা ছিল সদল বলে। তারপর রাখালের অধীনস্থ উটগুলিকে ছিনতাই করে নিয়ে চলে গেছিল। খবর পেয়ে রাসূল তাদেরকে গ্রেফতার করার জন্য একদল অশ্বারোহী সাহাবিকে সাহাবাকে প্রেরণ করলেন। সাহাবাগণ তাদেরকে হাতে নাতে গ্রেফতার করে রসুলের দরবারে হাজির করে দিলেন। এই সমস্ত সন্ত্রাসীদের কি বিচার করবেন রাসূল, এর নির্দেশনা দিয়ে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আদালতে হাজির করলে করতে পারলে বিচার সিস্টেম হবে এইটা। যদি সন্ত্রাসীরা দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করে করে লুন খুন লুণ্ঠন উভয়টাই করে থাকে, তাকে তাহলে এদেরকে সদল বলে শুলিতে চড়িয়ে হত্যা করতে হবে। আর যদি শুধু খুন করে থাকে লুণ্ঠন নয়, তাহলে এদেরকে স্বাভাবিকভাবে সদল বলে হত্যা করতে হবে। আর যদি শুধু লুণ্ঠন করে থাকে খুন নয়, তাহলে এদের সদল বলে এক পাশের হাত আর এক পাশের পা কেটে দিতে হবে। আর যদি দল বেঁধে অস্ত্র নিয়ে হামলা করেছিল কিন্তু লু খুন লুণ্ঠন কোনোটাই করতে পারেনি, তাহলে এদেরকে জেলখানায় বন্দি করে দিতে হবে। সন্ত্রাস দমনের এই যে ব্যবস্থা আল্লাহ বলে দিলেন, এটা হলো আদালতের মাধ্যমে যদি সুযোগ হয় তাহলে। কিন্তু সরকারের বাহিনী যখন সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে যায়, তখন যদি ওরা অস্ত্র নিয়ে সরকারি বাহিনীর মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যায়, তাহলে তো আর এদেরকে আদালতে হাজিরও করা যাবে না। আর এই সূরায়ে মায়েদার তেত্রিশ নম্বর আয়াতের বিবরণ মতো সন্ত্রাস দমনও করা যাবে না। তখন ওই দেফাই জেহাদের হুকুম হয়, আর আদালত নয়। সন্ত্রাসীরা যেখানে আস্তানা করেছে সেখানেই সেনাবাহিনী পাঠিয়ে দাও, সেখানেই জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো। তাহলে জেহাদ আর সন্ত্রাস এক জিনিস না সন্ত্রাস দমনের চূড়ান্ত ব্যবস্থা? জেহাদ যে সন্ত্রাস যেই জিনিসের নাম, জেহাদ সেটার নাম নয়, বরং ইসলামের জেহাদ বিধান হলো সন্ত্রাসের সন্ত্রাস দমনের চূড়ান্ত ব্যবস্থা। বিষয়টাকে মুফাসসিরিনে কেরাম একটা উপমার মাধ্যমে, একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়েছেন। উদাহরণটা হলো, মানুষের শরীরে একটা জটিল রোগ হয়ে থাকে, দুরারোগ্য রোগ, যা পুরাণ হয়ে গেলে আর কোনো চিকিৎসায় সারে না, মৃত্যুবরণ করা ছাড়া এই রোগীর আর কোনো উপায় থাকে না। এই রোগটার নাম হলো ক্যান্সার। ক্যান্সার যদি পুরাতন হয়ে যায় তাহলে চিকিৎসায় আর সফল হয় না। ক্যান্সার যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তাহলে শরীরের যে অঙ্গটা ক্যান্সারে আক্রান্ত সেই অঙ্গটা অপারেশনের মাধ্যমে কেটে ফেলে দিলেই শরীরের বাকি অঙ্গকে রক্ষা করা যায়। এখানে এই উদা উপমার মাধ্যমে মুফাসসিরিন কেরাম লিখেছেন, ঠিক তেমনিভাবে বিশ্ব মানবতার সমাজটাই আল্লাহর দৃষ্টিতে একটা দেহের মতো, আর সন্ত্রাসী দল সমাজ দেহের ক্যান্সার। ইসলামের জেহাদ বিধান হলো সেই ক্যান্সারের অপারেশন। আল্লাহর দৃষ্টিতে মানুষের সমাজটাই হলো একটা দেহের মতো, মানব সমাজের সন্ত্রাসীরা হলো দেহের ক্যান্সারের মতো। ইসলামের জেহাদ বিধান সেই ক্যান্সারের অপারেশন। একটা হলো রোগ আর একটা চিকিৎসা। সন্ত্রাস রোগ আর জেহাদ হলো চিকিৎসা। তাহলে জেহাদ আর সন্ত্রাস একই জিনিস না একটা রোগ আর একটা চিকিৎসা? একটা হলো রোগ আর একটা হলো চিকিৎসা। কিন্তু বিশ্ব সন্ত্রাসী ইহুদি খ্রিস্টানেরা এই সন্ত্রাস আর জেহাদকে একাকার করে অপপ্রচার চালাচ্ছে কেন? শুধুমাত্র আম জনতাকে ধোঁকা দেওয়ার জন্য। এরা যে মুসলমানদের উপর পাইকারিভাবে সন্ত্রাসী হামলা চালাচ্ছে সারা বিশ্ব জুড়ে, এই ব্যাপারে যেন কোনো মুসলমান সচেতন হতে না পারে, এই জন্য এরা চিকিৎসাকেই রোগ নামে আখ্যায়িত করে হামলা চালাচ্ছে।
আমাদের সমাজের ভিতরে আছে কিছু জ্ঞান পাপী, মীরজাফর মার্কা শিক্ষিত মুসলমান। নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর যেমন ভাবে স্বজাতিকে বিজাতির হাতে পরাস্ত করার কুমতলবে দালালি করেছিল ইংরেজ সরকারের, ঠিক তেমনিভাবে বর্তমান দুনিয়ার মুসলমান সমাজের কিছু জ্ঞান পাপী এরাও ইহুদি খ্রিস্টানদের দালালি করার বিভিন্ন পথ এবং পন্থা উদ্ভাবন করেছে। এদের ভাষা হলো ইসলাম শান্তির ধর্ম, কাজেই যুদ্ধের মতো রক্তপাতের ঘটনার দ্বারা শান্তি বজায় থাকে না, তাই জেহাদ কোনো ইসলামের বিধান হতে পারে না। কেতনা বড় কুচক্রী শয়তান হলে এমন কুযুক্তি দিতে পারে, ইসলাম শান্তির ধর্ম। আবার ফাঁকে ফাঁকে এমনই কিছু কৌশলী কুচক্রী এমনও পাওয়া যায় যারা বলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। উভয়টা কথা শয়তানি, শয়তানির ভূমিকা। ইসলামকে শান্তির ধর্ম বলে ঘোষণা দেয় জেহাদ বিধানকে অস্বীকার করার কুমতলবে। সুতরাং ইসলাম শান্তির ধর্ম, এদের মুখের এই কথাটা কথা সত্য, মতলব খারাপ। ইসলাম শান্তির ধর্ম এমন একটা সত্য কথা বলে কি কুমতলব অর্জন করতে চায়, জেহাদের মতো রক্তপাতের ঘটনাকে অস্বীকার করতে চায়। সুতরাং এই সমস্ত কুচক্রীরা যে বলে ইসলাম শান্তির ধর্ম, এটা কথা সত্য, মতলব খারাপ। তেমনিভাবে যারা বলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এদের কথা কতটুকু সত্য আমি জানি না, কিন্তু মতলব খুবই খারাপ। যারা বলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এদের মতলব জঘন্যতম খারাপ। এর মাধ্যমে এরা অত্যন্ত কৌশলে অন্যান্য ধর্মকে স্বীকৃতি দিতে চায়। ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম আর অন্যান্য ধর্ম অশ্রেষ্ঠ ধর্ম, ধর্ম তো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যেখানে আল্লাহর পরিষ্কার ঘোষণা ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, এমন ক্ষেত্রে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলাটা এটা কূটকৌশলমূলক শয়তানি ছাড়া আর কিছু নয়। বলতে হবে ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। আমার কথা বুঝে থাকলে আপনারা বলুন, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম? এই কথাটা মুছে ফেলার জন্য শয়তানেরা ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলে। এটাও কথা সত্য, মতলব খারাপের মতোই।
তো একদল জ্ঞান পাপী আমাদের বর্তমান মুসলমান সমাজে, এরা বলে ইসলাম শান্তির ধর্ম আর জেহাদ হলো রক্তপাতের ঘটনা। শান্তির ধর্মে রক্তপাতের ঘটনা অনুমোদিত হতে পারে না। এরকম কুযুক্তি তো আমিও দিতে পারি। হাসপাতাল হলো রুগীদেরকে শান্তি। চার নম্বর কাজ, আমি সকল প্রকার মান উন্নত মানের খানা চিরজীবনের জন্য বর্জন করতে চাই। পাঁচ নম্বর কাজ, আমি ভবিষ্যৎ জীবনে আর কোনো রাত না ঘুমিয়ে সারা রাত নফল এবাদতে কাটাতে চাই। প্রস্তাবের জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়্যাতা ফিল ইসলাম। তুমি স্ত্রীকে তালাক দিয়ে দাম্পত্য জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাও, অথচ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমি নবীর সুন্নত। তাহলে প্রস্তাবটা নবীর সুন্নতের পক্ষে হলো না বিপক্ষে হলো? এভাবে তোমার সবগুলি প্রস্তাবের সারমর্ম দ্বারায় তুমি সংসার বিরাগী হয়ে যেতে চাও। প্রতিবাদে রাসূল বলেন, লা রাহবানিয়্যাতা ফিল ইসলাম, ইসলামের সংসার বিরাগী হওয়ার ব্যবস্থা নাই। এভাবে একটি কাজেরও অনুমতি যখন তিনি পেলেন না, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেদমতে আবেদন করলেন, তাহলে আমাকে এমন একটা ব্যবসা শিক্ষা দিন যা হবে সংসারের সকল ব্যবসায়ের চেয়ে বেশি লাভজনক ব্যবসা। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আয়াত নাজিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। হে ঈমানদারগণ, উসমান ইবনে মাজউনের প্রস্তাব অনুপাতে আমার রাসূলের পক্ষ থেকে আমি আল্লাহ নিজে তোমাদের এমন একটি ব্যবসা শিক্ষা দিতে চাই, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা একদিকে জগতের সকল ব্যবসায়ের চেয়ে বেশি লাভজনক ব্যবসা হবে, যেই ব্যবসা এর দ্বারা জাহান্নামের জান্নাতের খরিদ্দার হওয়া যাবে, যে ব্যবসার দ্বারা জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে মুক্তি লাভ করা যাবে, সেই ব্যবসার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর তোমরা জানে মালে আল্লাহর পথে জিহাদ করবে। এই জিহাদটাই সবচেয়ে বড় লাভজনক ব্যবসা, সেই জিহাদটাই হলো জান্নাতের খরিদ্দার হওয়ার ব্যবসা, এই জিহাদটাই হলো জাহান্নাম থেকে মুক্তি লাভের ব্যবসা। তাই আমাদের বোঝার ব্যাপার জেহাদ জিনিসটা কি। যেই জেহাদকে আল্লাহ তিন গুণে গুণান্বিত বলে আখ্যায়িত করলেন, একটা হলো সবচেয়ে বড় লাভের ব্যবসা, দ্বিতীয়টা হলো জান্নাতের খরিদ্দার হওয়ার ব্যবসা, তৃতীয়টা হলো জাহান্নাম থেকে মুক্তি লাভের ব্যবসা। ব্যবসায়ের নাম জেহাদ। এখানে প্রশ্ন জাগতে পারে, ব্যবসা তো বেচা কিনার নাম, আর জেহাদ তো একটা বিশিষ্ট এবাদতের নাম। এমন একটা গুরুত্বপূর্ণ এবাদতকে আল্লাহ ব্যবসা নামে আখ্যায়িত করলেন কিভাবে? এই প্রশ্নের জবাব পাওয়া যায় অন্য আয়াতে, যেখানে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জিহাদের মূল উপকরণ হলো দুইটা, একটা হলো মুমিনের জান আর একটা হলো মুমিনের মাল। এই মুমিনের জান মাল আল্লাহ আগেই কিনে নিয়েছেন, বিনিময়ে মুমিনদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন। সুতরাং জেহাদের যেই উপকরণ বিক্রি করে দিতে হয়, বিনিময়ে জান্নাত পাওয়া যায়, এখানেও একটা ব্যবসা বেচা কিনা পাওয়া যায়। সেটা দুনিয়ার বেচা কিনা নয়, সেটা হলো পরকালে আখেরাতের জীবনে জান্নাতের বেচা কিনা। তাই আমাদের বোঝা দরকার এই ব্যবসা, এই জেহাদ জিনিসটা কি। জেহাদ শব্দের আবিধানিক অর্থ হলো কোনো উদ্দেশ্য সাধনের জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা চালানো। কোনো উদ্দেশ্য সাধনের জন্য সর্বাত্মক চেষ্টা চালানোকে আবিধানিক অর্থে জেহাদ বলা হয়। কিন্তু ইসলামের পরিভাষায় যে কোনো উদ্দেশ্য সাধনের চেষ্টা প্রচেষ্টাকে জেহাদ বলে।
ইসলামের পরিভাষায় শুধুমাত্র ওই চেষ্টা প্রচেষ্টাকে জেহাদ বলে যার একমাত্র উদ্দেশ্য হল লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য যত চেষ্টা প্রচেষ্টা চালানো হয় এইগুলিকে ইসলামের পরিভাষায় জেহাদ বলা হয়। এই জেহাদ আবার দুই প্রকার। এই জেহাদের দুই অর্থ আছে, একটা হলো ব্যাপক অর্থ আর একটা হলো বিশেষ অর্থ। ইসলামের পরিভাষায় যাকে জেহাদ বলা হয় এর দুইটা অর্থ, একটা হলো ব্যাপক আর একটা হলো বিশেষ। ব্যাপক অর্থে ইসলামী জেহাদের মর্ম হলো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর বিধিবিধান বাস্তবায়নের জন্য দুনিয়াতে আল্লাহর বান্দা যে কোনোভাবে যে কোনো কর্মকাণ্ড চালাবে, যে কোনো চেষ্টা প্রচেষ্টা চালাবে, সবটাকেই ব্যাপক অর্থে জেহাদ বলা হয়। আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য বক্তৃতা বিবৃতি দেওয়া, সেটা মুখের জেহাদ। আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য লিখনি পরিচালনা করা, সেটা কলমের জেহাদ। আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য তালিম তাল্লুম চালু করা, সেটা হলো ইলমি জেহাদ। এইভাবে দ্বীনের যত কাজকর্মের জন্য চেষ্টা প্রচেষ্টা চালানো হয় সবগুলি ব্যাপক অর্থে ইসলামী জেহাদ। আর একটা হলো বিশেষ অর্থে ইসলামী জেহাদ। বিশেষ অর্থে ইসলামী জেহাদ হলো ইসলামের শত্রুদের দাপটে যদি আল্লাহর জমিনে আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠা করা কঠিন হয়ে দাঁড়ায়, যে সমস্ত বেদিন কাফিররা আল্লাহর জমিনে বাস করে, আল্লাহর নিয়ামত উপভোগ করে, কিন্তু আল্লাহর বিধান মানে না, মন গড়া বিধান মতো জীবনযাপন করতে চায়, এরা যদি এতই দাপটশীল হয় যে এদের দাপটে যারা সরল মনে যার জমিনে বাস করে, যার নিয়ামত ভোগ করে, তার বিধান পালনে বাধাপ্রাপ্ত হয়, তাহলে ওই সমস্ত বেদিন কাফিরের বিরুদ্ধে যুদ্ধ করা, লড়াই করা, এটা বিশেষ অর্থে ইসলামী জাহাদ। ইসলামের যে কোনো কর্মকাণ্ডের জন্য প্রচেষ্টা চালানো, সেটা ব্যাপক অর্থে ইসলামী জাহাদ। আর আল্লাহর শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করা, লড়াই করা, এটা বিশেষ অর্থে ইসলামী জাহাদ।
এই যুদ্ধ বা লড়াই এটা আবার দুই প্রকার। যুদ্ধকে যে জেহাদ বলা হয়, এই জেহাদ আবার দুই প্রকার। একটাকে দেফাই জেহাদ বলা হয় আর একটাকে একদামি জেহাদ বলা হয়। আমার জানা মতে বর্তমান দুনিয়াতে একদামি জেহাদের পরিবেশ কোনো দেশে নাই বর্তমানে। যদি কোনো সময় পরিবেশ সৃষ্টি হয় তখন সেই জেহাদও ফরজ হবে, কিন্তু দেফাই জেহাদের পরিবেশ বর্তমান বিশ্বে বিভিন্ন দেশে সৃষ্টি হয়ে আছে, তৈরি হয়ে আছে, কিন্তু জেহাদের কোনো উদ্যোগ নাই। যাদের দায়িত্ব ছিল জেহাদ পরিচালনা করে মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানো, ওরা সেই দায়িত্ব পালন করছে না। এজন্য আজকের মতো আমি একদামি জেহাদের আলোচনায় না গিয়ে শুধুমাত্র দেফাই জেহাদের আলোচনাটা করতে চাই। বর্তমান দুনিয়াতে বেদিন কাফিরেরা, যারা আল্লাহর জমিনে বাস করে, আল্লাহর নিয়ামত ভোগ করে, কিন্তু আল্লাহর বান্দাদের বন্দেগীর পথে বাধা হয়ে দাঁড়ায়, আল্লাহর বান্দাদের উপর জুলুম নির্যাতন চালায়, এরা যখন বুঝতে পেরেছে যে জেহাদ চালু থাকলে এই অত্যাচার, এই জুলুম চলবে না, এজন্য এরা এদের জুলুম অত্যাচার সমাজে চালু রাখার জন্য, নিরীহ মুসলমানদের উপর অত্যাচার চালু রাখার জন্য একটা কূটকৌশল, একটা অপকৌশল অবলম্বন করেছে। এরা ইসলামের এই জেহাদকে সন্ত্রাস নামে আখ্যায়িত করেছে। এজন্য দুনিয়ার যেখানে সেখানে ওরা মুসলমানদের উপর জুলুম অত্যাচার, নির্যাতন, গণহত্যা পাইকারি হারে চালিয়ে যাচ্ছে আর বলছে সন্ত্রাস দমন করছি। সন্ত্রাসী হামলা মুসলমানদের উপর চালিয়ে যাচ্ছে সন্ত্রাস দমনের নামে। আর এই সন্ত্রাস দমন শব্দের দ্বারা অনেক বড় বড় শিক্ষিত মুসলমানেরাও প্রতারিত হচ্ছে। আজকাল অনেক বড় বড় শিক্ষিত মুসলমানদেরকেও ইসলামের জেহাদ বিধানকে সন্ত্রাস বলে আখ্যায়িত করতে শোনা যায়। এরা হয়তো গণ্ডমূর্খ, জেহাদ এবং সন্ত্রাসের পার্থক্যই বুঝে না, আর না হয় এরা ইহুদি খ্রিস্টানের দালাল, জ্ঞান পাপী। বুঝে শুনেই নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীর জাফরের মতো নিজের জাতি মুসলমানকে শত্রুদের ইহুদি খ্রিস্টানদের হাতে পরাস্ত করার কুমতলবেই এই সমস্ত জ্ঞান পাপী মুসলমানেরা ইসলামের জেহাদকে সন্ত্রাস নামে আখ্যায়িত করে। তাই আমাদের এখানে প্রথমেই বুঝে নিতে হবে,
একটু বিদায় নিচ্ছি।
তাই এখানে আমাদের বুঝে নিতে হবে জেহাদ এবং সন্ত্রাসের পার্থক্য। জেহাদ কাকে বলে আর সন্ত্রাস কাকে বলে। আমার মনে হয় বর্তমান বিশ্বে মুসলিমদের নির্যাতনকারী, মুসলিমদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, অবিচার, হত্যাযজ্ঞ পরিচালনাকারী ইহুদি খ্রিস্টানেরা আসলে সন্ত্রাস কাকে কয় জানেই না, এবং এদের সুরে সুর মিলিয়ে যে সমস্ত মীরজাফর মার্কা মুনাফিকরাও ইসলামের জেহাদকে সন্ত্রাস বলে, এই সমস্ত গণ্ডমূর্খরা সন্ত্রাসের ডেফিনেশনই জানে না, সন্ত্রাস কাকে বলে চিনেই না, শুধু একটা আতঙ্কিত শব্দ হিসাবে।